সময় মানুষকে যে কত চেঞ্জ করে তোলে সেটা আমি নিজেকে না দেখলে আসলে বুঝতে পারতাম না।
এক সময় আমি আমার সামনে যদি কোনো অন্যায় কথা হতো, হোক সে বড়, আমি না জবাব দিয়ে দিতাম। আমার সাথে কিছু না হলেও আমি না জবাব দিয়ে দিতাম, কেন জানি না, মানে যেটা অন্যায় সেটা আমি সহ্য করতে পারতাম না, এমন ছিল ব্যাপার।
আর
এর জন্য আমি অনেক বেয়াদবও হইছি, অনেকের অনেক কথাও শুনছি, কিন্তু আমি মনে মনে একবারে নিজের দিক থেকে ক্লিয়ার ছিলাম। কারণ কেন জানেন, আমার নিজের দিক দিয়ে কোনো গিলটি ফিল হতো না, কারণ আমি কোনো খারাপ কিছু করছিলাম না। লোক আমাকে বেয়াদব বললো না কি বললো, কি হাদিস আমাকে নিয়ে করলো, এগুলো আমার কোনো কিছু যায় আসে না। আরে বেটা, তোমরা কি করছো সেটা আগে দেখো।
তোমরা এমন কাজ করো কেন যে তোমাদের যে ছোট বয়সে সেই কাজের জন্য তোমাদের জবাব দেয়, তর্ক করে? আসলে এগুলার কোনো দোষ নেই, দোষ হয় যে জবাব দেয়, যে অন্যায়ের প্রতিবাদ করে তার। আর এখন তো মানুষ মিথ্যা বলেই যেন জিতে যেতে চায়, মানে মিথ্যার যে একটা যুগ চলছে, মিথ্যা কথা বলে কত কে উপরে উঠতে পারে। আগে মনে হতো কেন এরকম করলো, কেন আমাকে সে অন্যায়ভাবে এরকম বললো, আমি তো এমন না। এখন জানেন একদমই আমার এসব গায়েই লাগে না। এখন এইসব আমার কাছে Nice and Attractive লাগে। কারণ একটাই, আমি জানি আমি কেমন, আমার সার্টিফিকেট কারো দিতে হবে না। আমাকে যদি বাকি দশ পাঁচটা মানুষ খারাপ ভাবে তো খারাপ ভাবুক, আমি তো তোমাদের মতো না। আমি তোমাদের মতো মিথ্যা কথা বলতেও পারবো না, তোমাদের মতো আচার আচরণ করতেও পারবো না। হ্যাঁ, তোমরা যদি ভুল করো অবশ্যই সেটার জবাব দেবো, যদি সেটা তর্ক হয় তাহলে সেটা তর্ক, আর যদি সেটা বেয়াদবি হয় তাহলে বেয়াদবি, তোমরা যেটা ভেবে নাও। মানুষ না অন্যকে কষ্ট দিয়ে ভালো থাকতে পারে বর্তমান যুগে, তারপর আপনাকে কথা শোনাবে, কিন্তু আপনি যদি জবাব দেন তাহলে হয়ে যাবে বেয়াদব। এইসব হাদিস কালেমা এখন আর চলে না।
কত মানুষকে দেখলাম আমাদের ফ্যামিলির ভিতরে যে নিজের ভাস্তি ভাগ্নি এগরে ভালো করার জন্য আমাকে খারাপ করতে চাইছে, কত মানুষকে দেখলাম।
কিন্তু আমার নিজের কাছের মানুষরাই সেটার প্রতিবাদ করেনি। যদি আমি আমার হয়ে প্রতিবাদ করতে গেছি তাহলে মনে করেন আমি অনেক খারাপ হয়েছি। আর এসব মানুষ থেকে এখন আমি একশো হাত দূরে থাকি, কারণ আমি জানি আমি কিরকম। আর যাদের জন্য এরকম প্রতিবাদ করছে তাদের লাইফ যে কি কি হয়েছে সেটা আল্লাহই করছে। আসলে আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। কে কেমন সেটা আমার বের করতে হয় নাই, সেটা আল্লাহই বের করে দিছে। আর তাই এই জন্য না এখন আর কাউকে কিছু বলতে মন চায় না। আগে মনে হতো যে এটা আমি বলেই ছাড়বো, কেন আমাকে সে এটা বললো। এখন ভিতরে একটা বুঝ এসে গেছে যে আল্লাহ সবকিছু করবে, আর এটা নির্ধারিত। আসলে একটা কথা আমি এটা বিশ্বাস করি যে আল্লাহ সবাইকে হেদায়েত দেয় না, যাদের ভালোবাসে তাদেরকে একমাত্র হেদায়েত দেয়। এখন মনে হয় আল্লাহ আমার ভিতরে সেই বুঝটা দিছে যেন আমি কারোর জন্য নিজের জন্য প্রতিবাদ না করি, চুপ থাকি, সেই বিচারটা আল্লাহ নিজেই করে দিবে। আর সেই বিচারের ফলটা এত মধুর হবে, এত মধুর হবে যে আপনার প্রতিবাদের থেকেও আপনি বেশি শান্তি পাবেন। তাই চুপ থেকে আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দেন, নিজের জীবনটা অনেক সুন্দর হবে আর আপনি অনেক পরম তৃপ্তি থাকতে পারবেন। আমাদের জীবনটা অনেক ছোট্ট আর অনেক সুন্দর, এটাকে আমরাই জটিল করি, আবার এটাকেই আমরা সহজ করে তুলতে পারি। সবকিছু সহজ ভাবলে অনেক সহজ, এর থেকে সহজ আর কিছুই হয় না। আর যদি এটাকে আমরা জটিল করি, আসলে আমরাই জটিল করি, তাহলে এটা থেকে বের হওয়া অসম্ভব। তাই জটিল না করে নিজের মতো সুন্দরভাবে সবাই বাঁচার চেষ্টা করলে দেখা যায় জীবনটা সুন্দর হয়, আমাদের জীবনই সুন্দর হয়। হয়তো বা এই কথাগুলো অনেকের কাছে অড লাগবে, আমার এতে কোনো কিন্তু যায় আসে না। আপনাদের মন চাইলে শুনবেন, না মন চাইলে অ্যাভয়েড করবেন। আসলে একটা কথা সবসময় আমি এটা মানি, নিজের জন্য বাঁচা খুব দরকার, খুব।